কোনো এক ভাই আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করেছেন যে ড্রাগ লাইসেন্স এখন দিচ্ছে না, সেই ক্ষেত্রে ফার্মাসি বিজনেস বা হচ্ছে মেডিসিন বিজনেস কিভাবে শুরু করবেন। তো সেটার সহজ অ্যান্সার হচ্ছে, কারণ আমাদের তো আসলে এই যে ব্রোকার বা হচ্ছে দালাল ধরে ড্রাগ লাইসেন্স নেওয়ার মতো অ্যাবিলিটি নাই। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি ড্রাগ লাইসেন্সের জন্য আবেদনটা করে ফেলতে পারেন। কারণ ড্রাগ লাইসেন্সের জন্য যখন আপনি আবেদন করবেন, আপনি কিন্তু টোটাল প্রসিজার দেন হচ্ছে ফিসগুলো আগেই দিয়ে দিতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি আবেদনটা করে, আবেদন যে আপনি করেছেন তো সেটার যেই কপি থাকবে সেগুলো আপনার ফার্মাসিতে সংরক্ষণ করবেন। দেন যখন কোনো ম্যাজিস্ট্রেট মানে আপনার ফার্মাসি ভিজিটে আসবে, সেই ক্ষেত্রে আপনার এই যে অ্যাপ্লিকেশনটা যদি পেন্ডিং থাকে সেই ক্ষেত্রে তাকে আপনি এটা দেখাতে পারেন, বা যদি ইন্সপেকশন না এসে থাকে বা আপনাকে যদি স্টাক করে রাখে সেই বিষয়টা খুলে বলতে পারেন। তো দেন তিনি বিবেচনা করবেন। কারণ ফার্মাসি যদি আপনি না দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদনও করতে পারবেন না। কারণ ফার্মাসি আপনি নেয়ার আগে বা দোকান ঘর ভাড়া নেয়ার আগে কিন্তু কোনোভাবেই এই যে ভাড়ার যে চুক্তিটা, ঠিক আছে, সেটা কিন্তু হওয়া সম্ভব না। That means আপনি ব্যবসা শুরু করার পরই লাইসেন্সের জন্য আবেদন করতে হবে অ্যাকর্ডিং টু মানে ওই ডিরেকশন, যে ডিরেকশন গুলো হচ্ছে ড্রাগ লাইসেন্স নেওয়ার জন্য আবেদনের মধ্যে বলা আছে, সেটা মানে ফুলফিল করতে হলে তো আপনাকে অবশ্যই একটা দোকান নিতে হবে, ঠিক না? আর দোকানটা নিলে তো আপনি মানে ব্যবসা ছাড়া বসে থাকতে পারবেন না, এখানে আপনার লোকসান গুনতে হবে। তাই আপনি ব্যবসা চালু করতে পারবেন, চালু করার পরই দেন আপনি আবেদন করতে হবে। দেন এই অথরিটি যদি আপনার এটাতে ইন্সপেকশনে না আসে তাহলে সেটা ওই অথরিটির ব্যাপার। আশা করছি এই সমস্যাগুলো দ্রুত সমাধান হয়ে যাবে, কারণ দেশের প্রত্যেকটা সেক্টরে হচ্ছে মানে পরিবর্তন আসছে, তো এটাতেও আসলে দালালের দৌরাত্ম্যটা কমে যাবে। সেম ভাবে আমিও কিন্তু অ্যাপ্লিকেশন করে রেখেছি। তো এখানে যদি কোনো কারণে ম্যাজিস্ট্রেট আসে সেই ক্ষেত্রে আমার এই যে পেন্ডিং অ্যাপ্লিকেশন যেটা আমি করে রেখেছি বা তারা একবার রিজেক্ট করেছিল বা রিসাবমিটের কথা বলেছিল, আমি আপনাকে বলেছি, আপনাদেরকে দেখা যায় ভিডিওর মাধ্যমে এটা মানে বলার ট্রাই করেছি যে আমার অ্যাকাউন্ট সার্টিফিকেটের প্রবলেম দেখিয়েছিল। দেন আমি তড়িঘড়ি করে আবার ব্যাংকে গিয়ে আবারও নতুন account certificate, bank solvency certificate যেটাকে বলে, সেটা এনে আবারও কিন্তু আমি রিসাবমিট করেছি। কিন্তু এখন পর্যন্ত তিন মাস হয়ে গেছে, তারা কোনো কিছু বলছে না, জাস্ট হচ্ছে পেন্ডিং আছে। তো এই স্ট্যাটাসটা পেন্ডিং থাকলে আপনার আশা করি কোনো সমস্যা নেই, কারণ অথরিটি না আসলে আপনাকে লাইসেন্স না দিলে আপনি কিছু করার নেই, ঠিক না? দালাল ধরে তো আসলে সবার পক্ষে সম্ভব না যে আপনি লাইসেন্স নেবেন। তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি এটা করতে পারেন। কারণ ইনডিরেক্টলি কিন্তু আপনার সব ফি, এই যে এখন আমার যেই মানে অ্যাপ্লিকেশনটা পেন্ডিং আছে যেটা আমি অক্টোবর করেছি, সেটা কিন্তু আবার দেখা যায় এই জুন পর্যন্ত যদি কোনো খবর না আসে, ওরা যদি ইন্সপেকশনে না আসে বা আমাকে যদি হ্যাং করে রাখে, সেই ক্ষেত্রে ওরা পরবর্তীতে রিজেক্ট করলে আমার আবার কি লাগবে, ট্রেড লাইসেন্সটা আপডেট করাতে হবে, দেন আবার যে ফি গুলো দিয়েছিলাম সেগুলো আপডেট করাতে হবে। তখন আমি যদি বছর বছর আবেদন করে যাই, আমার কিন্তু ড্রাগ লাইসেন্সের যে ফিটা সেটা কিন্তু আগেই দিয়ে দিতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি ড্রাগ লাইসেন্স না পেলাম, কিন্তু ফি তো আমি দিয়ে দিতে হচ্ছে, ঠিক না? তো এই জিনিসগুলো যদি আপনি ম্যাজিস্ট্রেটকে দেখান, সেই ক্ষেত্রে আমি শিওর যে উনি এই বিষয়গুলো কনসিডার করবেন, ইভেন বিজনেসের ক্ষেত্রে সমস্যা হবে না।